পানি অপচয় করে আল্লাহ মাফ করেন এটা থেকে মুক্ত আমরা কেউই না বোধ হয় এই যুগে পানি অপচয় অজুর সময় ভাই আমাদের অজুতে কত পানি লাগে আপনি যদি আমরা তো বেশিরভাগ লোক এখন ট্যাপে উজু করি না আপনি যে ট্যাপটা ব্যবহার করেন ওই ট্যাপের নিচে যদি একটা কি রাখেন বালতি রেখে দেন আপনি অজু করার শেষে লক্ষ্য করে দেখেন একটা খালি বালতি যদি রাখেন কি পরিমাণ পানি পড়বে আনুমানিক প্রায় এক বালতির মতো হয়ে যাবে না সুহান পঞ্চাশ একশো জন লোকের উজুর পানি এটা নবী সাল্লামের উজুর পানির পরিমাণটুকু হাদিসে আসছে ভাই এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার কি হয়ে যেত উজু হয়ে যেত এক গ্লাস পানির প্রয়োজন হতো না নবী সাল্লাহামের উজুতে গোটা উজুতে আর সেখানে এক গ্লাস তো আমাদের শুধু কিসে লাগে হাত দুতেও এক গ্লাস হয় কিনা সন্দেহ এক হাতেও হয় কিনা এক গ্লাস সন্দেহ ভাই হাসির বিষয় না এটা খুব জঘন্য অপরাধ জঘন্য অপরাধ আল্লাহ মোহামাত আলাহা কোরআন একাদেমির ভিতরে কি বলেছেন ইন্ন মুবাদীর না কানো এ খোয়ান সয়া শয়তানের ভাই হারাম পানি অপচয় করা পানি অপচয় করা সা বাইক রাম জিজ্ঞেস করছেন ইয়ারসুলা আমরা তো কেউ বলবো ভাই এই যে নির্দেশ নিষেধ এগুলো তো সাহাবিদের যুগে পানির টাঙা ছিল মরুভূমি এলাকার লোক ছিল তখনকার বোধহয় সমস্যা ভাই এখন তো আমাদের যুগে আলহামদুলিল্লাহ কি আছে প্রচুর পরিমাণে পানি আছে পানির তো অভাব নেই আল্লাহর ফজলে আমরা কেউ হয়তো মনে করি যে অনেক পানি আছে এখন বোধ আর এই এত টানা টানি করে উজু করার প্রয়োজন নাই আমি বলবো না ভাই এটা ভুল সাহাবা একরাম জিজ্ঞেস করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইয়া রাসূলুল্লাহ যদি আমরা সমুদ্রে থাকি নৌকায় যাচ্ছি জাহাজে যাচ্ছি সমুদ্রে পানির কোনো অভাব নাই সেখানে পানি ব্যবহারের ক্ষেত্রেও কি আমাকে হিসাব করি করতে হবে অতিরিক্ত করলে হিসাব দিতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবাচক উত্তর দিয়েছেন ও ভাই তাহলে বোঝা গেল যে পানি ট্যাঙ্কিতে আছে আপনার লাইনে পানি আছে এই জন্য আমি পানি অপচয় করার অনুমতি আমাকে দেয় দেয়নি অতিরিক্ত পানি ব্যবহার করলে আমাকে হিসাব দিতে হবে সবচাইতে উত্তম সবচেয়ে ভালো হয় ভাই আপনি যদি সম্ভব হয় বদনা বা কোনো জগ ইত্যাদিতে মগ ইত্যাদিতে আপনি উজু করেন সবচাইতে ভালো টেপের মধ্যেই বেসিনে একটা মগ রেখে দিলেন ওইটা দিয়ে ঢেলে ঢেলে আপনি উজু করেন তাহলে পানি অপচয় হওয়ার সম্ভাবনা সবচাইতে কম ট্যাপ ছেড়ে দিয়ে যে আমরা অজু করি আমরা যেভাবে উজু করার কথা বলছি এই যে মেসোয়াক করতে হবে এরপরে কুলি করতে হবে নাকে পানি দিতে হবে আবার নাক ঝাড়তে হবে এই কাজগুলো করতে একটা গ্যাপ হয় না গ্যাপ এই গ্যাপের সময় যদি আপনি গ্যাপের সময় টেপ বন্ধ করতে হবে আমি কি বুঝতে পারছি গ্যাপের সময় টেপ বন্ধ করে এরপর আপনি মেসোয়া করেন টেপ বন্ধ করে এরপর আপনি নাক ঝাড়েন আপনি টেপার পানি পড়তেছে এদিকে আপনি অন্য কাজ করতেছেন তাহলে এটা অপচয়ের গুণা হয়ে যায় ভাই আমি অর্জু করছি এবাদত করার জন্য অজু করছি আল্লাহ সোহা তালী সন্তুষ্ট করার জন্য আবার কাজ যেটা করতেছি ওজুর মধ্যে পানি অপচয় করে সেটা হলো শয়তানের ভাইয়ের কাজ শয়তানের কাজ তাহলে শয়তানের কাজ করে আল্লাহকে খুশি করা যাবে ভাই এ উজুতে আল্লাহকে খুশি করা যাবে এ আল্লাহ সন্তুষ্ট হবেন উজু করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দিনে পাঁচবার উজু করলে একটা মানুষ পাঁচবার গোসল করলে যেরকম তার শরীরে ময়লা থাকে না একটা মানুষ দিনে পাঁচবার পাঁচক্ত সালাতের জন্য উজু করলে ওই লোকের অন্তরে বা ওই লোকের ভিতরে গুনাহ থাকে না আল্লাহ তাকে গুনাহ থেকে পরিচ্ছন্ন করে দেন পবিত্র করে দেন ধুয়ে পরিষ্কার করে দেন পাঁচবার উজু করার মাধ্যমে ও ভাই অজু আমাকে পরিষ্কার করে দিবে আমাকে পবিত্র করে দিবে আমাকে পরিচ্ছন্ন করে দিবে আমাকে সাফ করে দিবে কখন যদি অজুটা আমি সুন্দরভাবে করি আমার অজুতে যদি এত বড় ভুল হয় যে পানি অপচয় করে আমি হারামে লিপ্ত হই গুনাহে লিপ্ত হই তাহলে আমার সে অজু আমাকে পরিচ্ছন্ন করবে না পবিত্র করবে না সুন্দর করবে না আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না প্রিয় ভাইরা আমি আবারও বলছি এই ভুল থেকে আমরা কেউ মুক্ত নই আল্লাহ মাফ করুক ইল্লামার রহমা রব্বি হাতে গোনা দুই একজন ছড়া আমরা কেউ মুক্ত নই ভাই উজু করার সময় পানি আজকে টেপের যে কালচার এই টেপ ছেড়ে আমাদের উজু করা এটা জঘন্য একটি ভুল যদি টেপটা আমি ছেড়ে রাখি হ্যাঁ আপনি উজু করছেন বন্ধ করে নিচ্ছেন আবার দরকার হচ্ছে এটা হলে ঠিক আছে আপনি যদি এটা করতে যান পাবলিক উজু অজুখানাতে হয়তো পিছন থেকে কেউ আপনাকে তাড়া মারবে আরে ভাই তাড়াতাড়ি করেন দেরি করতেছেন মারুক ভাই তাড়া সে তাড়া মারুক কিন্তু আপনার উজুটা কি করতে হবে আপনাকে কোয়ালিটিফুল উজু করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সে উজু করার তফিক দান করেন অজুর ক্ষেত্রে আরেকটা ভুল হলো ভাই চাপাচাপি করে উজু করা উজু ধরে রাখা চাপাচাপি করে অজু ধরে রাখা এই ভুলটা প্রচুর পরিমাণ হয় বিশেষ করে শীতের দিনে গরমের দিনে আলহামদুলিল্লাহ ওয়াশ করার দরকার হয় না মনে না মানে উজু দরকার না হলে উজু করি আমরা ঠিক আছে না বিশেষ করে এই মরুভূমি এলাকাতে গরমের জায়গাতে কিন্তু শীতের দিন আসলে সুহান আল্লাহ আসরের উজুতে চেষ্টা করি টেনে টুনে আসা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ঠিক না ঠিক একটা চেষ্টা থাকে যে আসল রোজাতে মাগরীব গেছে যেহেতু পেশাবের বেগ আছে বায়ুর বেগ আছে বাথরুমের বেগ আছে তো একটু চাইপা চুপা যদি ধরে রাখতে পারে এশাটা হয়ে গেলে এসা বলো তারা উজু করা লাগলো না খালাস উজু করাতে পারে যে গেলাম ঠান্ডার দিনে ঠিক না বেঠিক এই অলসতাটা আমরা অনেকে করি কি করি না এটা উচিত না উজুর ক্ষেত্রে এটা একটা বড় ভুল প্রথম কথা হলো আপনি যদি পেশাবের বেগ থাকে বায়ুর বেগ থাকে আপনি সালাতে দাঁড়ালে সালাতে মনোযোগ সেভাবে হবে না সালাতে যেরকম মনোযোগ দরকার আল্লাহর সঙ্গে আপনার যেটা মানে বান্দার সঙ্গে গোলামের যে একটা বিনয় প্রকাশের ব্যাপার আছে সেটা হবে না যদি আপনার কি থাকে মধ্যে ওই পেশাব বা পায়খানার বেগ থাকে মানুষ যে কোনো কাজেই ভালো কাজ মনোযোগ দিয়ে করতে হলে পেশাব পায়খানা বেগ থাকলে করা যায় তাহলে আপনার সালাতের ভিতরে খুশুখুসু কিভাবে আসবে আপনার সালাদ যে সালাদ আপনাকে সফলতা এনে দিবে যে সালাদ আপনাকে জানাত মধ্যে নিয়ে যাবে সেই সালাতের জন্য তো খুশুখুসু দরকার আপনার মনোযোগ দরকার আপনার স্থিরতা দরকার স্থিরতা তো আসবে না যদি আপনার মন থাকে টয়লেটে আপনি আসেন মসজিদে ক্ষেত্রে আরেকটা বড় এটা করা যাবে না যারা চাপা চাপি করে অজু ধরে না রেখে উজু ছুটতে ছেড়ে দেয় এরপরে যা উজু করে আসে এদের জন্য বিশাল বড় পুরস্কার আছে বিশাল বড় পুরস্কার একটি নয় তিন তিনটি পুরস্কার

এই ব্যক্তি তাকে আল্লাহ সুত তার গুনা যেমন মাফ করবেন তার মর্যাদাও আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন তাহলে বোঝা গেল সাধারণ অজু এটার চাইতে আপনি যদি অজুকে কি করেন আহ আপনি যদি অজুকে কষ্টকে উপেক্ষা করে অজু করেন চাপাচাপি করে অজু ধরে না রাখেন ছেড়ে আবার রুজু করে আসেন ফ্রেশ হয়ে আসেন নামাজটা পড়েন তাহলে ইনশাল্লাহ আপনি দুটি পুরস্কার আল্লাহ তার কাছ থেকে পাচ্ছেন এক হলো গুনামাপ আর একটা হলো মর্যাদা বৃদ্ধি আল্লাহ তালা আমাদের সকলকে উজুরি ভুল ত্রুটিগুলোকে কাভার করে এগুলো থেকে পরিচ্ছন্ন থেকে এই ভুলগুলো থেকে মুক্ত থেকে আল্লাহ তালা আমাদের সকলকে উজু করার তফিক দান করেন অজু ভঙ্গের কারণের ব্যাপারে কয়েকটা আমাদের ভুল ধারণা আছে যেমন অনেকে মনে করেন যে সিগারেট খাইলে বিড়ি খেলে উজু যায় অনেকে প্রশ্ন করেন খেলে খাইলে যায় কিনা কি বলেন আপনারা কি সিগারেট খাইলে আপনাদের এখানে যায় না আমাদের এখানে অজু যাওয়ার সাথে বিড়ি বা সিগারেটের সম্পর্ক না ধূমপানের সাথে ওজু যাওয়ার সম্পর্ক না তাহলে আপনারা কেউ বলবেন তাহলে হুজুর তাহলে তো বিষয়টা তাহলে বুঝে গেল ধূমপানটা বড় কিছু না আপনি যে সোজা করে দিলেন যে ধূমপান করলে কি যাবে না অজু যাবে না আমরা তো জানতাম এটা মারাত্মক কোন বড় অপরাধ এটা করলে অজু যাবে না আপনি বলতেছেন অজু যাবে না তাহলে তো বড় বোধ এটা ছোট অপরাধ না ভাই অজু যাবে না তো আমল যাবে ইমান যাবে অজু গেলে তো কোনো ব্যাপার ছিল না অজু যাওয়া কোনো দোষের কিছু ভাই একজনের অজু আছে তার বায়ু আসছে অজু গেল একজন অজু আছে পেশাব করলে অজু চলে গেছে তার কোনো দোষ করছে সে আপনারা বুঝেন না আমার কথা অজু চলে গেলে সেটা কি দোষের কিছু তাহলে এটা তো আমার বড় কিছু না দোষের কিছু না বিড়ি খাইলে সিগারেট খাইলে অজু যাবে না তো ওজু যাওয়া তো দোষের কিছু না এর চেয়ে বড়টা যাবে তাকুয়া যাবে কি যাবে তাকুয়া ছুটে যাবে মোত্তাগের খাতা থেকে নাম কাটা যাবে বুঝেন না কথা নে কামলদারের খাতা থেকে নাম কেটে যাবে গুনাগার হবে গুনায় লিপ্ত হলো সে অজু ভাঙলে তো দোষের কিছু হতো না ভুল তেমন কোনো ক্ষতির কিছু হতো না কিন্তু তার চাইতে বড় ক্ষতি হবে কিন্তু অজু ভাঙবে না বললে তার সিগারেট খাই ডাইরেক্ট মসজিদে চলে আসবে না সেটা যায় সিগারেট যদি খান এই বদ অভ্যাস যদি থাকে আল্লাহ হেফাজত করুক সবাইকে ফিরে কমের পক্ষে মুখকে ভালো করে ফ্রেশ করে করে পরিষ্কার ব্রাশ করে মেসওয়াক করে দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে আসবেন কথা বুঝে আসছে যাতে অন্য মানুষ কষ্ট না পায় অনেকে মনে করেন হাঁটুর উপরে কাপড় উঠলে উজু ভেঙে যায় ঠিক না বি ঠিক আপনারা কি বলেন আপনাদের দেশে উঁজু ভাঙেনি আপনাদের এখানে ভাঙে আচ্ছা ভাঙতে পারে কোন কোন এলাকাতে হাঁটুর উপরে কাপড় কি করে ওজু ভাঙে এটা অনেকে বলেন যে ভাই সতর যদি খুলে যায় হাঁটুর উপরে কথা না সতর গেল কে করার পরে উলঙ্গ হয়ে গেল কাপড় পাল্টা বা কোনো কারণ এক কথা ওজুর পরে যদি সতর খুলে যায় ওজু ভাঙবে না কিন্তু আমাদের অনেক দেশে অনেক এলাকাতে উজু ভাঙে না ভাই এই যেখানে ভাঙে সেখানে আসলে ভাঙা উচিত না অজু আপনার সতর খুললে কি হয় না অজু ভঙ্গার সম্পর্ক নাই ওই যে বলছি ধূমপানের মতো সতর যদি অন্য মানুষের সামনে খোলেন আপনি তাহলে ভাঙলে অজু তো দোষের কিছু হতো না এখানে অজু ভাঙবে না আমি কি বুঝাতে পারছি এর চেয়ে বড় অপরাধ হবে কবিরা গুণা লিপ্ত হলেন আপনি ফরজ তরক হয়ে গেল আপনি বড় গুণা করলেন অজু ভাঙলে তো এমন দোষের কিছু হতো না কিন্তু অজু ভাঙবে না অনেকে মনে করে টিভি দেখলে সিনেমা দেখলে নাটক দেখলে গান ফান দেখলে উজু ভাঙে না এটা সাথেও কি নাই উজু ভাঙার সম্পর্ক নাই উজু ভাঙার সম্পর্ক নির্দিষ্ট কিছু কাজে পেশাব করলেন পায়খানা করলেন বায়ু সারলেন ঘুমাইলেন উজু ভাঙের কার ভাঙে এগুলোতে কিন্তু আপনি সিনেমা দেখলেন খারাপ কিছু দেখলেন এ দেখলেই আপনার কি হবে না উজু ভাঙবে না হ্যাঁ একটা কথা ঠিক যে আপনি এই যে কাজগুলোর কথা বললাম আপনি সিগারেট খাইলেন আপনি আহ আল্লাহ মাফ করেন কোন হারামে লিপ্ত হলেন আপনি সত্তর খুললেন মানুষের সামনে আপনি সিনেমা দেখলেন টিভিতে খারাপ হারাম কিছু দেখলেন তাহলে কি করতে হবে উজু করা উত্তম উজু করা এগুলা করার পরে বিনা উজুতে নামাজ না পড়ে উজু করে নামাজ পড়া উত্তম কেন কারণ উজু করলে আল্লাহ সোহানা কি করেন গুনা খাতা মাফ করে দেন তাহলে আপনি যে অপরাধ করলেন সেটা মাফ করে নামাজে আসলেন ফ্রেশ হইয়া ওটা ভালো কিন্তু অজু ভেঙে যাবে এরকম না মহিলারা বাচ্চাদেরকে দুধ দিলে অনেকে মনে করেন কি হয় উজু ভাঙে আসলে কিনা বাচ্চাদেরকে দুধ খাওয়ালে কি হবে না ওজো ভাঙবে না কথা বোঝাতে পারছি এরকম কিছু ভুল ধারণা আছে যাই হোক ও যে ভুলগুলো হয়ে থাকে আমি আবার বলে দিচ্ছি এক নজরে এক আপনার বিসমিল্লা বলা শুরুতে বিসমিল্লা ভুলে যাওয়া বা না বলা এটা ভুল আরেকটা হলো মেসওয়াক না করা কুলি করার সময় মেসওয়াক না করা এটা কমন ভুল হয়ে গেছে তিন নম্বর হলো কুলিটা সুন্দরভাবে না করা পানিতে মুখে পানি কোষ করে নিয়ে এরপরে কিছু সময় মুখের ভিতরে করে নাড়াতে হবে না নাড়ানো এটা আরেকটা ভুল নিয়ে ফেলে দিলাম নিয়ে ফেলে দিলাম তাড়াবড়া করে ভুল চার নম্বর হলো আপনার নাকে পানি ছিটাই আমরা এটা আরেকটা ভুল ছিটানো যাবে না নাকে পানি নাকে পানি টানতে হবে অথবা পানি দিতে হবে কিন্তু পানি কি করা যাবে না ছিটানো যাবে না ছিটানোটা আরেকটা ভুল পাঁচ নম্বর হলো আপনার নাক ঝাড়া নাকে পানি দেওয়ার পরে কি করতে হয় নাক ঝাড়তে হয় আবার দেখেন ডানে বামের লোকজন দেখে ঝাড়েন বিশ করে উজু যদি করেন উল্টা পাল্টা আপনার নাক ঝাড়া মার খেয়েন না তখন আমার কথা বলেন না আমার যে মূল বিষয় ওয়াশ শুনে আমি মার খাইছি দেখেন নাক যাওয়ার সময় দেখে শুনে আশপাশে দেখে নিজের নিয়ন্ত্রণে রেখে নাক যাওয়া কিন্তু ঝাড়তে হবে ঝাড়াটা একটা সুন্নাহ আমল এটি বিলুপ্ত হওয়ার পথে ছয় নম্বর হলো ভাই আঙ্গুল খেলাল করা কি করা আঙ্গুল খেলাল করা এটা উঠে গেছে পায়ের আঙ্গুল খেলাল করতে হবে কোনো আঙ্গুল দিয়া দিছে আসছে আর হাতের আঙ্গুল এইগুলা দিয়া কারণ এইগুলাতে জাহান্নামের আগুন প্রবেশ করবে যদি এগুলো শুকনা থাকে সালাত হবে না এরপর আসি সাত নম্বর ভুল হলো আপনার সালাতের মধ্যে এই ওজুর মধ্যে কোন অঙ্গ শুকনা থেকে যায় বিশেষ করে বিশেষ করে গিরা নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইলুলিল আকাব মিনান নার তখন পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো অর্থাৎ এগুলোতে ভালো করে পানি পৌঁছানোর জন্য কারণ বিশেষ করে শুকনা দিনে শুকনা যখন হয় শীতের দিনে তখন এগুলো ফেটে যায় পানি আপনি ঢাললেই যায় না একটু হালকা ডললে ভালো করে তারপরে জায়গা মতো যায় এই জন্য ওই ওইগুলোর ভরে গোয়ালির ভরে বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার আর কষ্ট উপেক্ষা করে উজু করার চেষ্টা করা দরকার আর শেষ যেটা সেটা হলো পানি অপচয় কি করা ভাই পানি অপচয় করা পরিমাণ পানি আমরা অপচয় উজু করার সময় যেটা আমাদের উজুর আহ সৌন্দর্যকে নষ্ট করে উজুর গুণগত মানকে নষ্ট করে দেয় আসুন সুন্দরভাবে উজু করার আহ স্বার্থে এই ভুল থেকে মুক্ত থাকার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে আমল উত্তফিক দান করেন আলাইকুম আলমিনামালাইকুমুল্লাহ